শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, কেশব সেনের মধ্যে একটি শক্তির খেলা, তাই সে এত বড়, কিন্তু নরেনের মধ্যে 18টি শক্তির খেলা। শ্রীরামকৃষ্ণর কথা শুনে মোটেই তুষ্ট হন না নরেন্দ্রনাথ। বলে ওঠেন, মশাই, আপনি এসব কথা বলবেন না, একেই তো আপনাকে লোকে পাগল বলে, আরও পাগল বলবে। নরেনের পড়াশোনার জন্য আসতে পারে না নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণ ছুটে যান সিমলেই। কিন্তু এটাই কি সব? নরেনকে যে আধ্যাত্মিক ভাবরাশি প্রদান করতে চান, সে ভাব গ্রহণ সহজ হয় না নরেন্দ্রনাথের কাছে। তিনি শ্রীরামকৃষ্ণের কথাকে ব্যঙ্গ করে বলেন, কি, ঘটিটাও ঈশ্বর, বাটিটাও ঈশ্বর? হাসেন শ্রীরামকৃষ্ণ। তারপর অপেক্ষা করেন। বুঝতে পারেন তর্ক নয়, নরেনের জন্য দরকার প্রত্যক্ষ উপলব্ধির। একদিন হঠাৎ নরেন্দ্রনাথকে স্পর্শ করেন শ্রীরামকৃষ্ণ। হঠাৎ স্পর্শে চমকিত নরেন্দ্রনাথ দেখতে পান পৃথিবীতে সবই ঈশ্বরের প্রকাশ। বাড়ির মাছের ঝোলের বাটিটিও ব্রহ্ম। খাওয়া হয় না নরেন্দ্রনাথের। হেদুয়া রেলিং ধরে দিব্য আবেশে চিৎকার করে উঠে বলেন, বলো বলো, তুমিও ঈশ্বর? শ্রীরামকৃষ্ণের সঙ্গেই নরেন্দ্রনাথের প্রত্যক্ষ সংগ্রামের সঙ্গে সঙ্গে ছিল পরোক্ষ গ্রহণের দৃশ্য, যা ঘটত সকলের অলক্ষ্যে। বিবেকানন্দের মধ্যে তার বাহ্যিক প্রকাশ ঘটেছে কখনো কখনো। একদিন তিনি গভীর প্রেরণায় বলে উঠেছিলেন, দেখো, দক্ষিণেশ্বরের গোরারাই সব করতে পারে। পরবর্তীকালে এই উচ্চারণ ছিল আরও স্পষ্ট। নরেন বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের কৃপায় লাখো বিবেকানন্দ তৈরি হতে পারে। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ পরবর্তী ভিডিওয়। সকলে ভালো থাকবেন। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদের হাত আপনাদের মাথার ওপর থাকুক। ধন্যবাদ।